আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। দুরূদ এবং সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। তিনি সৃষ্টি করার পরে একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন। সেই সময় হয়ে গেলে আমরা অটোমেটিক আল্লাহর কাছে চলে যাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন এবং নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন এবং সেই সময় হলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চলে যাব। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এই জন্যে যে তোমরা শুধু আমার ইবাদত করবে এবং আমার কাছেই সাহায্য প্রার্থনা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্যে কে কর্মে উত্তম। তো আমাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহর পথে থাকতে হবে এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এবং আমাদের পিছে অনেক শয়তান লেগে আছে যা আমাদেরকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করে তার পথে যেন নিতে পারে, কেননা সে অভিশপ্ত হয়ে গেছে। আর অভিশপ্ত সবাই চাইবে যেন আমরা যেন তার মতো হয়ে যাই, তার সাথে জাহান্নামে যাই। তো ইবলিশের অনেক চেলাফেলা আছে। তো এই চেলাফেলা থেকে আল্লাহর সাহায্য চাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া না করলে ইবলিশের হাত থেকে, শয়তানের হাত থেকে আমরা বাঁচতে পারবো না। তো এত চেলাফেলা আপনার আমার ডানে বামে ঘুরে সুযোগ পাইলেই মনে অসা কুমন্ত্রণা দেয়। ইবলিশকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রগে রগে চলার শক্তি দিয়েছেন। তো আল্লাহর পথে আমাদেরকে থাকতে হবে এবং আল্লাহর ইবাদত করতে হবে। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আমরা করব। যেমন আমরা সূরা ফাতিহায় বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধুমাত্র তোমার ইবাদত করি, একমাত্র কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি, আর তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। আমরা শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারো কাছে সাহায্য প্রার্থনা করি না। আর অন্য কারো কাছে সাহায্য প্রার্থনা করাও যাবে না, কবরের কাছেও চাওয়া যাবে না, পীরের কাছেও চাওয়া যাবে না, একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। আপনি যদি কোনো বিপদে পড়েন তাহলে আপনার বিপদ আপদ যা কিছু আল্লাহর কাছে পেশ করবেন। গভীর রাতে 2টা 3টার দিকে উঠে 2 রাকাত সালাত আদায় করবেন। সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ, আমার চাকরি বাকরি নাই, আমার কাজকর্ম নাই, আমার বাড়ি গাড়ি নাই, আমার অমুক বিপদ, আল্লাহ সুবহানাতায়ালা তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করো। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাতায়ালা বিপদ থেকে উদ্ধার করবেন। সহিহুল বুখারীর হাদিসে আল্লাহ সুবহানাতায়ালা তো ওয়াদা দিয়েই রেখেছেন যে আমি প্রথম আসমানে নেমে আসি। আল্লাহ সুবহানাতায়ালা প্রথম আসমানে নেমে আসেন, এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আমার কাছে কি চাবে আমি তোমাদেরকে দেব, কে গাড়ি বাড়ি চাও, কে পাপ করছো ক্ষমা চাও, কে কি চাও আমি তোমাদেরকে দিব। আল্লাহকে ডাকলে আল্লাহ সুবহানাতায়ালা খুশি হন। আর আমরা যদি আল্লাহ সুবহানাতায়ালাকে না ডাকি তাহলে তো আল্লাহ সুবহানাতায়ালা খুশি হবেন না। আর আমাদের কাজই হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহ সুবহানাতায়ালা আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন। শয়তান আল্লাহর কাছ থেকে ওয়াদা করে এসেছেন, তোমার বান্দার ডানে বামে সামনে পিছে চতুর্দিক থেকে আমি আক্রমণ করব। কত যে শয়তান আপনার আমার পিছনে ঘুরে হিসাব ছাড়া, শয়তানের চেলা ফেলার কোনো অভাব নাই। আপনাকে আমাকে চাইবেই যেন আমি জাহান্নামে যাই, আমি যেন কবরে শাস্তি পাই, আমি যেন শয়তানের সাথে থাকি। আর আল্লাহ সুবহানাতায়ালা চান আপনাকে ক্ষমা করে দিতে। আল্লাহ সুবহানাতায়ালা সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে বলেন যে কোনো বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, তওবা করে, আমি তো তার পাপ ক্ষমা করবই করব, তার পিছনের গুনাহসমূহকে নেকের দ্বারা পরিবর্তন করে দিব। পিছনে আপনার যত গুনাহ হয় সেই গুনাহগুলো আল্লাহ সুবহানাতায়ালা নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন। তা আসুন আমরা আল্লাহর পথে চলার চেষ্টা করি, দিনের পথে চলার চেষ্টা করি। দিনের প্রতি কোনো আপনার আমার প্রতি মানে জবরদস্তি নাই, আপনাকে যে জোর করে দিনের আনতে হবে বা দিনের পথে চলতে হবে এটা না। হেদায়েত আল্লাহর কাছ থেকে আসে, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাতায়ালা। আপনি আমি আমরা কেউ জোর করে কাউকে হেদায়েত দিতে পারবো না। আল্লাহ সুবহানাতায়ালাকে কেউ যদি অস্বীকার করে তাহলে তো সে জান্নাতে যেতে পারবে না। আমাদেরকে শিরিক মুক্ত হয়ে দিনের পথে চলে জান্নাতের পথ অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.